নমস্কার বন্ধুরা, welcome to my channel Medicare S D. আজ আমি আলোচনা করব sucral O syrup সম্পর্কে। প্রথমে জানব এই সিরাপটিতে কি কি উপাদান রয়েছে, কোন কোম্পানি এই সিরাপটি তৈরি করে থাকে, কি কি ক্ষেত্রে এই সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে এবং ব্যবহারের ক্ষেত্রে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে তা নিয়ে আজ আলোচনা করব। সো ফ্রেন্ড, প্রথমে জানব এই সিরাপটিতে কি কি উপাদান রয়েছে। এই সিরাপটি দুটি উপাদানের সংমিশ্রণ তৈরি। এটিতে রয়েছে সুক্রালফেট একশো এমজি প্রতি দশ এমএল রয়েছে এবং অক্সিটোসিন রয়েছে দশ এমজি প্রতি দশ এমএল। এইবার আমরা জানব এই সিরাপটি কোন কোম্পানি তৈরি করে থাকে। এই সিরাপটি স্টাসেনবার্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করে থাকে। এটি মার্কেটে একশো এমএল এবং দুশো এমএলের পাওয়া যায়। এটি মার্কেটে বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানির রয়েছে, তবে সব কোম্পানির সিরাপে এই দুটি উপাদানই রয়েছে, সুক্রালফেট এবং অক্সিটোসিন। এইবার আমরা জানব এই সিরাপটির ব্যবহার। এই সিরাপটি অ্যাসিডিটি, বুক জ্বালা, পেটের আলসার ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এটি পেটের ব্যথা, পেটে জ্বালা পোড়া এবং আলসারের লক্ষণগুলিকে উপশম করতে সাহায্য করে। এটি পেটের অতিরিক্ত অ্যাসিডকে দূর করে এবং পেটে অতিরিক্ত গ্যাস হওয়া থেকে রক্ষা করে। এইবার আমরা জানব এই সিরাপটি খাওয়ার সঠিক নিয়ম। এই সিরাপটি খালি পেটে নিন অথবা এই সিরাপটি খাওয়ার এক ঘন্টা আগে অথবা খাওয়ার দু ঘন্টা পরে নিন। এই ওষুধটি খাওয়ার পরে কোনো কিছু পান করা থেকে এড়িয়ে চলুন। এই ওষুধটি খাওয়ার পরে যদি পানীয় কিছু সেবন করেন তবে এর কার্যকর ক্ষমতা কমে যায়। এই ওষুধটি ব্যবহারের সময় যেসব পেশেন্টের কিডনি ও লিভারের সমস্যা রয়েছে এবং যেসব মায়েরা গর্ভবতী এবং বাচ্চাদের বুকের দুধ পান করান, সেসব মায়েদের বলবো এই সিরাপটি সেবন করার আগে অবশ্যই আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এইবার আমরা জানব এই ওষুধটি সেবনে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ওষুধটি সেবনে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, বমি, মাথা ঘোরা, অনিদ্রা ইত্যাদি হতে পারে। এছাড়াও যদি অন্য কোনো সমস্যা হয়ে থাকে তবে অবশ্যই আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করবেন। সো ফ্রেন্ড, আজ এই পর্যন্ত। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সো ফ্রেন্ড, আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।